আজকে আমরা শিখব ছোট থেকে বড় নির্ণয়। আমি এখানে বেশ কয়েকটি সংখ্যা লিখে রেখেছি, এইসব সংখ্যা ছোট থেকে বড় নির্ণয়। তো এখানে তিনের এগারো, এখানে লব রয়েছে তিন, হর রয়েছে এগারো। এই তিনকে এগারো দিয়ে ভাগ করব, এগারো দিয়ে তিনকে ভাগ করব। তো এগারো চেয়ে তিন ছোট, তাই দশ মিলিয়ে একটা শূন্য নিব। এগারো দুনে বাইশ, বিয়োগ করে কত হবে আট, দশমিক জন্য আবার শূন্য পাবো। সাত এগারোতে সাতাত্তর হয়, সাত এগারো সাতাত্তর, ঠিক আছে। বিয়োগ করে কত হবে তিন, দশমিক জন্য আবার শূন্য পাবো, আবার এগারো দুনে বাইশ হবে, ঠিক আছে। বিয়োগ করে কত হবে আট, দশমিক পাবো শূন্য পাবো, আবার সাত এগারো সাতাত্তর, বিয়োগ করে কত হবে তিন। অর্থাৎ এইরকম রাশি নামতে থাকবে এবং দুই সাত দুই সাত সাতাশ সাতাশ এরকম আসতে থাকবে অসীম পর্যন্ত, ঠিক আছে। কিন্তু ভাগ মিলবে না। তাই তিনের এগারো হচ্ছে এক ধরনের অসীম ভগ্নাংশ। এবার এটাকে যদি আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশ করতে চাই, অর্থাৎ যেহেতু এখানে দুই সাত দুই সাত বারবার আসছিল, তো এটাকে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তো সেটা কিভাবে? সেটা হয়ে যাবে দশমিক দুই সাত, সাতের মাথায় পৌনে পৌনে, দুইয়ের মাথায় পৌনে পৌনে, অর্থাৎ দুই সাত বারবার আসছিল, ঠিক আছে। এবার দশমিকের এপারে আমরা একটা শূন্য নিতে পারি, এখানে একটা শূন্য নিতে পারি, ঠিক আছে। তো এবারে তিনের এগারো সমান আমরা লিখতে পারি তাহলে শূন্য দশমিক দুই সাত পৌনে পৌনে, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে একটা শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা, বা এটাকে আমরা সমান দিয়ে লিখতে পারি, এই এইভাবে লিখতে পারি, ঠিক আছে। শূন্য দশমিক দুই সাত দুই সাত dot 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 অসীম পর্যন্ত, অসীম পর্যন্ত, ঠিক আছে। এবারে তাহলে তিনের এগারো পার্সেন্টেজ তাহলে সমান কত হবে না, তিনের এগারো সমান আমরা কি পেলাম শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক, এটা শুদ্ধ আবৃত দশমিক পেলাম, কিংবা আমরা এই জিনিসটা পেলাম, ঠিক আছে। তা আমরা এইভাবে লিখব শূন্য দশমিক দুই সাত দুই সাত dot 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 by percentage উঠিয়ে আমরা নিচে একশো বসাবো। এবার যেহেতু একশো দুটা শূন্য রয়েছে, তাহলে এই দশমিকটা বাম দিকে দুই ঘর আরও সরে আসবে। তাহলে এর সঙ্গে আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য শূন্য দুই সাত দুই সাত, ঠিক আছে। এখানে আর জায়গা নেই, এই অংশটা আমরা মুছে দিচ্ছি, ঠিক আছে।
অসীম পর্যন্ত, ঠিক আছে। এবারে এগারো বাই তিন, অর্থাৎ তিন দিয়ে এগারোকে আমরা ভাগ করব, ঠিক আছে। তো তিন দিয়ে এগারোকে ভাগ করলে তিন ত্রিকে নয় হয়, বিয়োগ করলে কত হবে দুই, দশের জন্য আমরা শূন্য পেলাম, তিন ছয়ে আঠারো, বিয়োগ করলে কত হবে দুই, দশের জন্য শূন্য পেলাম, আবার তিন ছয়ে আঠারো, বিয়োগ করলে কত হবে দুই, দশের জন্য আবার শূন্য পাবো, আবার তিন ছয়ে আঠারো, ঠিক আছে। অর্থাৎ এইভাবে ভাগ নামতে থাকবে আর ভাগ হিসাবে দুই আসতে থাকবে, ঠিক আছে। আর এখানে বারবার ছয় আসবে, অর্থাৎ ছয় এখানে যেহেতু বারবার রিপিট হচ্ছে, সুতরাং এটাও এক ধরনের অসীম ভগ্নাংশ, অর্থাৎ এগারো বাই তিন হচ্ছে অসীম ভগ্নাংশ। তো এখানে যেহেতু দশমিক পরে ছয় বারবার রিপিট হচ্ছিল, বারবার পুনর্ব্যবহার হচ্ছিল, সুতরাং এটাকে যদি আমরা আবৃত্ত দশমিক হিসাবে রূপান্তর করতে চাই তাহলে কীভাবে লিখতে পারি না তিন দশমিক ছয় পৌনঃপুনিক, ছয়ের মাথায় পৌনঃপুনিক। তাহলে এগারো বাই তিন সমান হচ্ছে তিন দশমিক ছয় পৌনঃপুনিক, বা এটা আমরা এভাবে লিখতে পারি যে তিন দশমিক ছয় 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 ডট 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 অসীম পর্যন্ত, ঠিক আছে। এবারে এই সংখ্যাটাতে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য দশমিক দুই সাত, এখানে সাতের পরে আর কোনো সংখ্যা নেই, আর দুই বা সাতের মাথায় পৌনঃপুনিকও নেই, ঠিক আছে। তখন আমরা করবোটা কি, এটা সমান শূন্য দশমিক দুই সাত, এটা সমান দুই সাতই, আর এখানে আমরা এখানে দশমিক পরে কয় ঘর নিয়েছি, আমরা তিন ঘর নিয়েছি, এখানে নিয়েছি ছয় ঘর, এখানে নিয়েছি চার ঘর। তো এখানে মোটামুটি আমরা চার ঘর পর্যন্ত নেওয়ার জন্য দুটো শূন্য নিলাম। চার ঘর ছয় ঘর করতে গেলে আরও শূন্য নিতে হতো, ঠিক আছে। তো শূন্য নিয়ে বাড়ানো যায়, আমরা চার ঘর পর্যন্ত দশমিক পরে চার ঘর পর্যন্ত নিলাম, ঠিক আছে। এবারে এই সংখ্যাটা, তো এই সংখ্যাটা সমান কি, এই সংখ্যাটা সমান হচ্ছে শূন্য দশমিক দুই সাত, সাতের মাথায় পৌনঃপুনিক রয়েছে, অর্থাৎ সাত বারবার আসতে থাকবে, ঠিক আছে, এবং সেটা কত দূর যাবে অসীম পর্যন্ত, ঠিক আছে। এটাকে যদি আমরা সামান্য ভগ্নাংশে রূপান্তর করতে যাই, তো সামান্য ভগ্নাংশে কীভাবে রূপান্তর করতে হয় সেই নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমরা এখানে যেহেতু ছোট থেকে বড় নির্ণয় করছি, সুতরাং আমরা এইভাবে লিখছি আর কি, ঠিক আছে। এবারে এই জিনিসটা আমরা কীভাবে লিখতে পারি, এই সংখ্যাটাকে আমরা শূন্য দশমিক দুই সাত, যেহেতু দুই সাত এখানে বারবার পুনর্ব্যবহার হচ্ছিল, এটা এখানে দুই সাত আমরা আবার লিখলাম, ঠিক আছে, দুই সাত আবার লিখতে পারি ডট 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 অসীম পর্যন্ত, ঠিক আছে। এবারে শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট, শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট, তো সাত এর মানে হচ্ছে শূন্য দশমিক দুই সাত একশো দিয়ে ভাগ, পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলে কত হবে, এই দুটো শূন্য মানে দুই ঘর পিছনে আরও বাম দিকে সরে আসবে দশমিকটা, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য দুই সাত, ঠিক আছে।
এবারে এদের মধ্যে কে ছোট কে বড় আমরা সেটা কীভাবে নির্ণয় করব? তো আমি এইটুকুটা এই ভাগফলটা আমরা মুছে দিই, ঠিক আছে। এবারে এই সংখ্যাটাতে আমরা কি দেখতে পাচ্ছি না, দশমিকের বাম দিকে, দশমিকের বাম দিকে রয়েছে শূন্য, দশমিকের বাম দিকে রয়েছে এখানে শূন্য, দশমিকের বাম দিকে রয়েছে এখানে তিন, দশমিকের বাম দিকে রয়েছে শূন্য, দশমিকের বাম দিকে শূন্য, দশমিকের বাম দিকে শূন্য, দশমিকের বাম দিকে দশমিকের বাম দিকে শূন্য। সুতরাং দশমিকের বাম দিকে এখানে তিন রয়েছে, এই সংখ্যাটা হচ্ছে সব থেকে বড় সংখ্যা, অর্থাৎ এগারো বাই তিন হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে। তাহলে এগারো বাই তিন সব থেকে বড়, এই সংখ্যাটা হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে, এটা হচ্ছে বড়। এবারে এবার বাকি সংখ্যাগুলো দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, বাকি ছয়টার মধ্যে দেখতে হবে তুলনা করে কোনটা হচ্ছে এবার বড় বা ছোট। তো এখানে দশমিকের পরে দশমিক পরে এক নম্বর সংখ্যা কি রয়েছে, দুই রয়েছে, এখানে দশমিক পরে শূন্য রয়েছে, এখানে এটা দেখতে হবে না আর। দশমিক পরে এখানে দুই রয়েছে, এখানে দশমিক পরে দুই রয়েছে, এখানে দশমিক পরে দুই রয়েছে, এখানে দশমিক পরে শূন্য রয়েছে, অর্থাৎ এখানেও শূন্য রয়েছে আর এই সংখ্যাটাতেও শূন্য রয়েছে। তো এই সংখ্যাটা আর এই সংখ্যাটা আমাদের তুলনা করতে হবে, ঠিক আছে, এইটা আর এটার মধ্যে তুলনা করে দেখতে হবে। তো এখানে দশমিক পরে দুই নম্বর সংখ্যাটা কি রয়েছে, কি রয়েছে এখানে শূন্য, আর এখানে দুই নম্বর সংখ্যাটা শূন্য। দশমিক পরে তিন নম্বর সংখ্যা কি আছে, দুই, তিন নম্বর সংখ্যা রয়েছে দুই। এখানে দশমিক পরে চার নম্বর সংখ্যা হচ্ছে সাত, চার নম্বর সংখ্যা সাত। দশমিক দশমিকের পরে এখানে পাঁচ নম্বর সংখ্যা দুই, এখানে দশমিক পরে পাঁচ নম্বর সংখ্যা কিছু নেই, অর্থাৎ আমরা একটা শূন্য নিতেও পারি, ঠিক আছে। তো এখানে দুইটা শূন্য চেয়ে বড়, সুতরাং এই সংখ্যাটা হচ্ছে সব থেকে ছোট, ঠিক আছে, এটা হচ্ছে সব থেকে ছোট, এটা হচ্ছে সব থেকে ছোট। এবার এই যেহেতু সব থেকে ছোট, তাহলে ওর চেয়ে বড়কে এই সংখ্যাটা হচ্ছে এর চেয়ে বড়, অর্থাৎ তিন বা এগারো পার্সেন্ট এই সংখ্যার চেয়ে বড়, ঠিক আছে। তাহলে আমরা যদি এটাকে এক নম্বর লিখলাম ছোট হিসাবে, তারপরে দুই নম্বরে চলে যাবে এটা, আর এটা এখন সবচেয়ে বড় যেহেতু, তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ভাগ রয়েছে, অর্থাৎ এখানে সাত নম্বরে এই সংখ্যাটা বসবে, ঠিক আছে। হ্যাঁ, তিন এগারো বাই তিনটা। এবারে বাকি সংখ্যাগুলো দেখতে হবে। তো বাকি সংখ্যা আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে যেখানে দশমিকের পরে এখানে দুই নম্বর সংখ্যাটা কী রয়েছে? সাত। এখানে এটা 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 দেখতে হবে না। দশমিকের পরে দুই নম্বর সংখ্যা সাত, দশমিক পরে দুই নম্বর সংখ্যা সাত, দুই নম্বর সংখ্যা সাত। তো দুই নম্বর সংখ্যা ধরে আমরা বুঝতে পারছি না। এবারে তিন নম্বর সংখ্যা দেখতে হবে। দশমিক পরে তিন নম্বর সংখ্যা এখানে দুই, এখানে দশমিক পরে তিন নম্বর সংখ্যা হচ্ছে শূন্য, এখানে দশমিক পরে তিন নম্বর সংখ্যা সাত, এখানে দশমিক পরে তিন নম্বর সংখ্যা হচ্ছে দুই। কাজে এখানে যেহেতু শূন্য, হ্যাঁ যেহেতু শূন্য হচ্ছে ছোট, দুই দুইয়ের চেয়ে শূন্যগুলো ছোট, সুতরাং এই সংখ্যাটা আমাদের চলে আসবে কত নম্বরে? ছোটোর দিক থেকে এই চলে আসবে এক দুই, এটা হচ্ছে তিন নম্বরে, এটা তিন নম্বরে আসবে, ঠিক আছে। এবারে বাকি এটা এটা এই সংখ্যাটা দেখতে হবে। আবার এখানে এই সংখ্যাতে দশমিক পরে তিন নম্বর সংখ্যা রয়েছে সাত, আর এটাতে তিন নম্বর সংখ্যা ছিল দুই, এটাতে ছিল দুই, ঠিক আছে। আর এখানে তো শূন্য ছিল, তো শূন্যের কারণে তো এটা তিন নম্বর সংখ্যা চলে এসেছে, মানে শূন্য দিক ছোট দিক থেকে তিন নম্বরে। তো এখানে এই সংখ্যাটাতে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পর তিন নম্বর সংখ্যা হচ্ছে সাত, সাতটা হচ্ছে দুইয়ের চেয়ে বড়, ঠিক আছে। তো এই সংখ্যাটা এই সংখ্যাটা আর এই সংখ্যার চেয়ে এই সংখ্যাটা আবার বড়, সুতরাং এ চলে আসবে ছোট ছোট থেকে বড় হিসাবে, এই যে বড় সাত নম্বর এসে সাতের ঠিক আগে অর্থাৎ ছয় নম্বর সংখ্যাতে এ আসবে, এই আসবে ছয় নম্বর সংখ্যাতে, ঠিক আছে। এবারে আমাদের দেখতে হবে চার নম্বর আর পাঁচ নম্বর সংখ্যাটা কী হবে ছোটোর দিক থেকে বড় হিসাবে, ঠিক আছে। এবারে আমাদের এই সংখ্যাটা এই সংখ্যাটা আমাদের তুলনা করতে হবে। তো এই সংখ্যাটাতে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য দশমিক দুই সাত, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, সাতের মাথায় পৌনঃপুনিক, আর তিনের এগারোকে ভেঙে পেয়েছিলাম শূন্য দশমিক দুই সাত, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, সাতের মাথায় পৌনঃপুনিক, অর্থাৎ এই ভগ্নাংশটা আর এই ভগ্নাংশটা একই, অর্থাৎ চার নম্বর আর পাঁচ নম্বর এটা কিন্তু সমান সমান, ঠিক আছে। চার নম্বর সমান হবে পাঁচ নম্বর, অর্থাৎ এটা সমান এটা হবে। তো আমরা ছোট থেকে বড় হিসাবে কিভাবে লিখতে পারি তাহলে? এখানে সব থেকে ছোট কোনটা আসলো? শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট, তাহলে শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট এটা হচ্ছে সব থেকে ছোট। ওর চেয়ে বড় এই দুই নম্বরটা এসছে তিনের এগারো পার্সেন্ট, তিনের এগারো পার্সেন্ট। তার চেয়ে বড় তিন নম্বরে এসছে শূন্য দশমিক দুই সাত, ঠিক আছে, এই সংখ্যাটা, তাহলে শূন্য দশমিক দুই সাত। ওর চেয়ে বড় আবার কি হলো? চার নম্বরে এসছে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক, অর্থাৎ তিনের এগারো। এই চার নম্বর এটাও আর এটাও চার নম্বর কিংবা পাঁচ নম্বর, পাঁচ নম্বরে দুটাই, যেহেতু এটা এটা সমান, ঠিক আছে। তো আমরা এখানে লিখব তিনের এগারো বা শূন্য দশমিক শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক, আবার এর চেয়ে বড় কি হলো? এর চেয়ে বড় ছয় নম্বর কোনটা আসছে? ছয় নম্বর এসছে এই সংখ্যাটা, ছয় নম্বর এসছে, ছয় নম্বর, ঠিক আছে? তো এটা কি? এটা হচ্ছে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক, ঠিক আছে? এই সংখ্যাটা শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক। এবার সব থেকে বড় কোনটা এসছে? সব থেকে বড় হচ্ছে এগারোর তিন, ঠিক আছে? তাই এখানে এগারো বাই তিন। তাহলে সবথেকে ছোট এই সংখ্যাটা আর সবথেকে বড় এগারো বাই তিন। তো আশা করি আমরা ছোট থেকে বড় কিভাবে নির্ণয় করতে হয় এই ধরনের সংখ্যা সেটা আমরা শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।